Hi friends, Priyanka keka's vlog তোমাদের স্বাগত। এখন বাজে সাতটা পনেরো। আজকে সন্ধেবেলার একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, চলো। এই সন্ধেতে আমরা কিভাবে কাটাই, আমি কি কি করি। ও এখানে ঠাকুর ঘরে মায়ের সন্ধ্যাবাতি জ্বালানো হয়ে গেছে, ঘরটা ধুনো ধুনো হয়ে রয়েছে, খুব সুন্দর স্মেল আসছে। আর এখানে মা দাঁত মাজছে তামাক দিয়ে। আর এখানে দেখো আমার সব স্টুডেন্টরা চলে এসেছে পড়তে, দেখো। তো ওদেরকে পড়াবো, এখন একটু চাটা খাবো, ফ্রেশ হবো, টিফিন করবো, পড়াবো। তো চলো আর কি কি করি পরে তোমাদেরকে দেখাচ্ছি। কি কর পড়তে এসছিস তো? হ্যাঁ, তোর নাম কি বলে দে তো? রিতম মণ্ডল। ও তমটা শুনতে পেলো তো সবাই, আর মণ্ডলটা শুনতে পেলো, আর রিটা বাদ হয়ে গেল। তোমার নাম ক্যা হ্যায় বল দো।
My name is Ayush Das.
ওকে, বাহ, ভেরি নাইস। রাশি হাই করে দে তো। ওর গলা, ও যে কি হাই বললো বন্ধুরা, মানে আমিও এখান থেকে শুনতে পাচ্ছি না, তোমরা কি করে শুনতে পাবে, মানে এত আস্তে কথা বলে। দেখো মা করে নিচ্ছে বিকেলের ভাত, বসিয়ে দিয়েছে। এই দেখো, এই যে পড়াতে বসে গেছি, পড়া দাও রাশি। দেখো রিতমের কত দুষ্টুমি, গল্প শুরু হয়ে গেছে, খাতাটা দেখো ফাঁকা রয়েছে, দেখেছো? দেখো কি করছো তুমি, এত পেজ উল্টে দিয়েছো কেন? এখানে তো ফাঁকা পেজ। হোমওয়ার্ক করেছিলে সব?
হ্যাঁ।
হুম, স্কুলে তো ক খ গ ঘ উমো দিয়ে দিয়েছে, এবার কি করবি তুই? পারিস তো না। দে পেন্সিলটা দে, লিখে দিয়ে দে। তো দেখো ওকে আমি এখানে লেখাটা দিয়ে দিচ্ছি, ও লিখবে, দেখে দেখে লেখার মাস্টার, ও না দেখেও কিছুই পারে না। ক শিখতে হবে, ঠিক আছে? খ
ও ও
গ ঘ, দেখি লেখার চেষ্টা করো, দেখি পারো কি না। তারপরে না হাত ধরে শেখানো যাবে, আগে নিজে চেষ্টা করো পারো কি না। आयुष, स्कूल का होमवर्क नहीं है? हाँ, स्कूल का होमवर्क दिया है क्या? गया था स्कूल? गया था?
मैं मामा माँ मोमोज खाते थे।
गया था? हम्म, स्कूल गया था आज? गया था? नहीं गया।
मैं मैं मामा माँ मोमोज खाते।
তো চলো বন্ধুরা, এরপরে আর কি কি করছি তোমাদের সাথে শেয়ার করছি। রিজু ঢুকছে পড়তে, যাও যাও চলে যাও, ঢোকো।
কি করছো?
এইসব ফুল টুল পরিষ্কার করছি ঠাকুরের।
ও ঠিক আছে, আমি তো পড়াচ্ছি, তা একটু চাটা খাওয়াবে?
এই তো যাচ্ছি আমি।
আর এখানে দেখো এই একটু চা বললাম করার জন্য, চা চলে এসছে। এদিকে রিজুর হোমওয়ার্কও কমপ্লিট করে ফেলেছে, আর রিতমও দেখো লিখে ফেলেছে। ফার্স্টবার লিখেছে খ, খয়ের একটাও মানে মুন্ডুটা দেয়নি, মুন্ডুহীন খ ওর। এখন ওটা ওকে শেখাতে হবে। আর এখন বলছে কি কোথায় যাবি তুই বলে দে তো।
পার্কে।
হ্যাঁ পার্কে যাবি এখন পড়ার মাঝখানে? হুম, পেটাবো না তোমাকে ধরে। হ্যাঁ দেখো বন্ধুরা, দেখেছো ও কত।
সাইকেল হয়ে যাবে, পার্কে যাবো।
কোথায় যাবি?
হ্যাঁ, সাইকেল সাইকেল হয়ে যাবে, বাবা আমার পার্কে নিয়ে যাবে।
ও বাইকে নিয়ে যাবে বাবা। ও ও সাইকেলে করে পার্কে নিয়ে যাবে।
সাইকেল না সাইকেলে। হ্যাঁ।
তো এরপরে আমি পড়াচ্ছি এদিকে, আর ওদিকে মা মায়ের রান্না করছে। তো সব আবার পরে আসছি।
হ্যাঁ, টয়লেট টয়লেট।
কি কি টয়লেট? ওকে চলো। আর এখানে দেখো আকাশ মুড়ি আর চানাচুর নিয়ে চলে এসেছে, টিফিন এখন মাখা হবে। এখানে দেখো মা আগের থেকেই রেডি করে রেখেছে শসা, টমেটো, পেঁয়াজ টিয়াজ দিয়ে মুড়ি মাখবে। চানাচুর, চানাচুরের প্যাকেট, এই সার্ফের প্যাকেট আর এই মুড়ি নিয়ে চলে এসেছে। আর ওদের পড়া দেখাচ্ছি। আর খিদেও খুব পেয়ে গেছে, তাই মাকে বললাম মুড়িটা তুমি মাখো, তারপরে খাবো। দেখো তোকে পড়া বুঝিয়ে দিচ্ছি। আর এত বোঝাতে হয়, এত বোঝাতে হয়, সারাদিন বক বক এদের সাথে। দেখো বুঝিয়ে দেওয়ার পরেও মনে থাকে না, আবার করাতে হয়, এরকম করেই চলে পুরো সন্ধেটা। দেখো বুঝিয়ে দিলাম, এরপরও লিখবে।
হুম, ক্লিক কর।
দেখো আর এদিকে রিতমের শুধু লেখা আর মোছা, লিখবে আর মুছবে, ভুল করবে। রাশিকে বুঝিয়ে দিচ্ছিলাম পড়াটা কিভাবে পড়তে হবে। দেখো বুঝিয়ে দিলাম, তারপরে ও পড়াটা পড়লো। আর আমি এদিকে চা খাচ্ছি। আর আয়ুষ দেখো কেমন পেন্সিল ধরে বসে রয়েছে। এদিকে দেখো বুঝিয়ে দেওয়ার পরে রিতম লিখছে, আর আয়ুষ দেখো খালি এদিকে ওদিকে তাকানো ওর। চাটা খেয়ে আমি প্লেটটা দিয়ে দিয়ে আসছি মায়ের কাছে, মেজে ফেলতে পারবে।
খুব সুন্দর করে মা গুছিয়ে মুড়ি মেখে দিয়েছে, সবার জন্য ভাগে ভাগে করে দিয়েছে।
আর এখানে
মুড়ি খাবো আর পড়াবো এখন।
রিজু হাত গুছিয়ে বসে আছো কেন?
রিতমের এত দুষ্টুমি কথা যে সবাই হাসছে।
পড়া লিখতে হবে তো তোমাকে।
আর টিফিন টাইম হয়েছে কোচিংয়ে, যারা এনেছে তাদেরকে বললাম খেয়ে খেয়ে নিতে। তো রাশি টিফিন এনেছে, খাচ্ছে, ওদিকে রিতমও খাচ্ছে, এদিকে আমরাও মুড়ি খাচ্ছি। খাওয়ার পরে আবার পড়ানো স্টার্ট হবে ওদের।
তুমি খালি ক্রিম খেলে হবে না, বিস্কিট খেতে হবে। ক্রিমগুলো খেয়ে খেয়ে বিস্কুটটা রেখে দিচ্ছ।
এবারে বিস্কুট রিতম খাচ্ছে, কেন খাবে, ও মা দিয়েছিল টিফিনে, এই সমস্ত নানা রকম কথা বলছে। কথাতেই ব্যস্ত, পড়ার থেকে কথা বলে বেশি, ওই জন্য মারও খায়। তো সারাক্ষণই পড়ানো থাকে আমার। সাতটায় ঘরে ঢুকে আবার পড়তে মানে পড়াতে বসে গেছি আমি। মাঝে মাঝে সন্ধ্যা দিতে পারি, আবার কখনো কখনো পারি না, মা দিয়ে দেয়। এভাবেই চলতে থাকে। হ্যাঁ, দেখতে পাচ্ছ বন্ধুরা যে আমি খাচ্ছি, ওদিকে রাশিও খাচ্ছে। রিজু টিফিন আনেনি, বললো খাবে না, খেয়ে এসেছে বাড়ির থেকে। টিফিন টাইম মোটামুটি আটটা থেকে চালু হয়, পনেরো মিনিট চলে। পনেরো মিনিটের মধ্যে যে খাবে খেয়ে নেয়। আমি তো পড়াচ্ছি ওখানে, টয়লেটে এসেছিলাম, এসে দেখছি যে মা পেঁয়াজি করছে রাত্রে ভাত দিয়ে খাওয়ার জন্য। রাত্রের মেনু কি আছে? আলু ভাতে ঢ্যাঁড়স সেদ্ধ, গরম ভাত আর পেঁয়াজি হচ্ছে রাতের মেনু থাকবে। এ দেখো, আর নটা বাজে প্রায়, এবারে একজন একজন করে ছাড়বো। তো এটাকে কি করেছে, পেঁয়াজ কুচিয়ে বেসন আর অল্প চালের গুঁড়ো দিয়ে লঙ্কা দিয়ে মেখেছে, নুন দিয়ে মেখে এবারে এটাকে ভাজা হচ্ছে। তো রাতের আমার ভীষণ ভালো লাগে এই ধরনের খাবার, সেদ্ধ ভাত খুব ভালোবাসি খেতে আমি। Tata, good night. দেখো এখন বাজে নটা দশ, একজন একজন করে ছাড়ছি এবারে। রাশি চলে গেল, এবার গার্জিয়ানকে কল করা হয়েছে, ওরা চলে গেলে তারপরে ডিনার করে শুয়ে পড়বো। এই দেখো এখন বাজে নটা ষোলো, আর এখানে সব ছুটি হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে ওরা।
তো দেখো ওরা চলে গেল। তো এখন বাজে ঠিক নটা পনেরো, শেষ হলো আজকের মতন। এবারে একটু বসবো, বসে ডিনার করে তারপরে শোবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে আমারও ভালো লাগবে যে কি তোমরা দেখছো, আমি বুঝবো। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।